তিন কাঠা দিতেছে, অবশ্যই ফ্রেশ, তাতে কোনো সন্দেহ নাই। ও একটা লোক লাগোয়া প্লট, রোডে রোডে দেওয়াই। হ্যাঁ,
হুম হুম
সুন্দর জায়গা, এটা বাটার মধ্যে বসে ভাই। হ্যাঁ ভাই,
হুম হ্যাঁ, পাট্টা মজা দেখি। তারপরে আমার ব্যাটে বলে মিললে
আরে আপনারা
না, এটা আমি তো শুনতে।
আপনারা তিন কাঠা ভাই? হ্যাঁ
হ্যাঁ, 33-এর মতো
তিন কাঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন কাঠা খাওয়া যাইব।
নিচে থাকতে পারবো, নিজেরা থাকতে পারবো। আর বাদ এইচ বলো কি, এটা এইচ উত্তরে।
এটা কি এইচ ব্লকের কাছাকাছি? হ্যাঁ উত্তরে। হ্যাঁ জান জান আমরা জানা জানা।
হুম
হ্যাঁ হ্যাঁ, আমরা কত ফ্লোর ওষা ওষা করছেন দেওয়া যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, সবই আছে আপনার। ওই যে ওই পিলারেতে আপনার ওইদিকে জায়গা ছাড়া আছে কিন্তু।
হ্যাঁ ও এই মাপ দেওয়া, বুঝছি বুঝছি বুঝছি। আপনার পাক্কা তিন কাঠা মানে 5 শতাংশ মনে সম্ভবত, 5 শতাংশ।
হ্যাঁ, 500। হ্যাঁ হ্যাঁ, 4.95, 5 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ 5 শতাংশ।
হ্যাঁ, মানে এটা তো 33-এর মাত্র।
এটা এই দিয়েছেন কতটুকু ভাই? ফাউন্ডেশন দিয়েছেন কতটুকু?
ফাউন্ডেশন বলতে এই যে দেখেন, আমরা এই জায়গা কিন্তু মানে এনে ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 বুঝছি। আপনারা এইভাবে একটা বেজার মুক্ত কাজ করছেন দেখা যায়। আচ্ছা মামা, কৃষ্ণ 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 কৃষ্ণ, না না পাইতে না, লাগ পাইতে না, বুঝতে পারছি বুঝতে পারছি
কিছু করবো না। আমরা মনে করেন উপরে রুম আছে না, আমরা দেখাইতেছি, আসেন কেন রুমে যাবেন?
বুঝছি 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 বুঝছি। একটু উপর দাম, রুমে দাঁড়া, রুমে দাঁড়ানো লাগবো না।
আয় নাই, আয় আয়, উপরে উপরে আয়।
দাম দাম ভাই, উপর দাম, রুমে দাঁড়া, রুম তো আপনার ঠিকই আছে। আপনার এদিক দিয়ে রাস্তা হবে। হ্যাঁ
ওই যে খাম্বার টাইপের
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ হ্যাঁ ওইটা
রাস্তা আরেকটা আছে, এই যে আরেকটা রাস্তা, এই যে একটা রাস্তা, আবার ওই সাইড দিয়ে আরেকটা রাস্তা আছে। মানে রাস্তার অভাব নাই, রাস্তা যাইতে আছে।
হ্যাঁ রাস্তার অভাব নেই, বুঝতে পারছি। ওইটা রুম করছেন একটা, ওইটা বাগান করছেন দেখা যায়। হ্যাঁ বুঝছি বুঝছি, একটু সময় দেওয়ার জন্য আর কি, বুঝছি।
এই যে রুম একটা করে রাখছি এটা। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
এটা আর কি কবুতর।
হ্যাঁ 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 বুঝতে পারছি, অনেকে ভালো। হ্যাঁ বুঝতে পারছি। একটু রাস্তা করছেন ভাই, ভালোই দেখা যায়। এটা আফতাবনগর এটা। হ্যাঁ এটা কি মসজিদ নাকি বাড়ি? এটা এটা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মসজিদ। হ্যাঁ, এটা মসজিদ।
ও বুঝতে পারছি। পাক্কা তিন কাঠা, 165-র মাপ। হ্যাঁ এই জায়গা কি সারে ঢাকার মধ্যে একদম মূল জায়গা তো এটি।
হ্যাঁ, এই জায়গা তো মনে করেন একটা পুরো ইয়ে
হ্যাঁ হ্যাঁ, না না, রুমে চলো, রাখেন, সমস্যা নেই, তো করছেন।
না, একটু দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখে আসে।
আচ্ছা,
না, ওষা করছেন, ফ্লোরে ওষা করছেন, বুঝেছেন না, বোঝা যাচ্ছে।
হ্যাঁ সব ঠিক আছে। এই ইতি কই, ইতি কই তুমি এদিকে আয়ো, আগে আয়ো।
রুম করে করছেন দুইটা ভাই? হ্যাঁ, দুইটা না এখানে?
হ্যাঁ, এই সাইডে দুই রুম কই, ইতি কই?
আচ্ছা,
মনের মনে একটা কিছু দেন তো যাতে ভিডিও
হ্যাঁ আছে।
না কেন না একটা রুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জায়গা, চমৎকার জায়গা, 3 কাঠার চমৎকারই আর কি, দুই রুম উপরে, ঠিক আছে।
না, মুখে একটা কিছু দিয়ে দেন।
আফতাব নগর এইচ ব্লকের কাছাকাছি, পাশাপাশি একদম। হ্যাঁ, না না, ঠিক আছে, চমৎকারই, ঠিক আছে।
জুতো নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, রুমও করছেন বরাবর করছেন ভাই, কাজ করছেন, ও কাজ করছেন, বোঝা যায়।
রুম কিন্তু বড় বড়। আইন পাশে আসেন
ও মামা, এ তো অনেক বড়, এ তো অনেক বড় করছেন দেখা যায়, এ তো অনেক বড় করছেন।
তোমরা। হ্যাঁ, আয় না, আয় না পাশে। হ্যাঁ, এটা বারান্দা, এটা স্টোর রুম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। রেস্টুরেন্ট, হ্যাঁ।
আর এই যে এটা থাকার রুম।
আচ্ছা, না না না, থাক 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 থাক, না থাক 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 থাক, না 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 না, এনে রুম করে একটা দুইটা তিনটা।
পাশে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে একটা,
ঠিক আছে।
ঠিক আছে, আর এই এক রুম।
হ্যাঁ হ্যাঁ, ও রুমও তো অনেক বড় বড় রুম করছেন।
হ্যাঁ, এক ঢাকা শহরে তো এত বড় রুম কেউ করে না, ঠিক আছে।
বাথরুমে যে একটা,
এই একটা বাথরুম, ঠিক আছে,
বাথরুম, হ্যাঁ
বাথরুমে একটা আর ওই সাইডে আরেকটা আছে বাথরুম।
এটা কিন্তু বারান্দা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছেন। ও পারলে বেচছেন না এরকম জায়গা এগুলো।
সব ভালো তো, ঠিক আছে।
এই ব্যবসার লেগে যায় দিকে আছেন, সূর্যটা ওঠার সাথে সাথে গরম
ভাই এদিকে
হুম,
হয়, আর
এদিকে আমরা
হ্যাঁ
গরমের দিন হয়
এদিকে চাইলেও রুম করতে পারবো, একটা না।
হ্যাঁ, একটা রুম হইবে এখানে।
এই যে দেখেন, আমরা তো করি না, আমরা তো দরকার হয় না।
ও রে বাপ রে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এদিক দিয়ে চাইলে রুম করতে পারবো,
এই যে, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে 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 পারছি।
আমার তো প্রয়োজন হয় না, করি না আমরা।
হ্যাঁ, ও এই ওইটা রাস্তায় ওইটা
এরা যদি শুনেন এগুলো ইচ্ছা।
বাউন্ডারি আছে।
আর ওই নিচে তিন রুম করলে, এনে করলে ভাড়া।
হ্যাঁ, মিনিমাম 40,000 টাকা ভাড়া আসবে। মালিকের মূল্য হচ্ছে 1,90,00,000, একদম পানির দাম। মালিকের জরুরি টাকার দরকার, এই জন্য বিক্রি করবে। না, এটা আপডেট করা, হ্যাঁ বোঝা যায়, তা নিয়ে আমার লাগে হইতেছে না আগে।
কাগজ একেরে একদম দুধের মধ্যে ময়লা আছে।
ঠিক আছে, এটা এবার এটা 3 কাঠা 33 পয়েন্টের বাড়ি।